Hello everyone, good morning. আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো সকলকে জানাই মেরি ক্রিসমাস। তো জানি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, তো ঘুরতে যাওয়ার ব্লগগুলো দিতে দিতে এই ব্লগটা একটু দেরি হয়ে গেল, তো তার জন্য সবাইকে সরি। তো এদিকে দেখো সকাল সকাল আমি রেডি হয়ে এখন যাচ্ছি স্টেশনে। আর এই রাস্তাটা দেখে তোমরা কি চিনতে পারছো? আচ্ছা আমি বলে দিচ্ছি, যারা আমার প্রথম থেকে ব্লগ দেখো তারা হয়তো একটু হলেও চিনতে পারবে। তো চলো বলেই দিই, এটা হচ্ছে কাশিমবাজার বড় রাজবাড়ির পাশের রাস্তাটা। তো রাজবাড়িটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন দেখো আমি চলে এসেছি কাশিমবাজার স্টেশনে।
ক্রিসমাসের দিন আমি কোথায় ছিলাম সেটা দেখাবো।
তো আমাকে এদিকে দাদা রাখতে এসেছে, আর যেহেতু একদিন আগে বরমশাই চলে গিয়েছে সেই কারণে আজকে আমাকে একা একাই যেতে হবে।
নিয়ে এলি।
তো কিছু কিছু ব্যাগ ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, আর এই একটা মাত্র ব্যাগ এখন আমি নিয়ে যাব। তো দাদা গিয়েছে টিকিট কাটতে, আর আমি এদিকে দাঁড়িয়ে আছি। তো এক ঘন্টা ট্রেনে থাকার পর এখন দেখো আমি নেমে পড়েছি দেবগ্রাম স্টেশন। আর এদিকে কিন্তু বরমশাই নিতে আসছে, সেই কারণে দেখো আমি এখন স্টেশনে বরের জন্য ওয়েট করছি। তো অ্যাট লাস্ট চলে এসেছি বাড়ি। তো এখন যাবো রান্নাঘরে, যেহেতু মা রান্না করছে তো সেই কারণে একটু যাই মায়ের সাথে একটু হাতে হাতে করে দিতে। এর মাঝে দেখো আমাদের বাড়ির সামনে একটা খ্রিস্টান বাড়ি আছে, সেখানে সব বাচ্চাদের কেক দিচ্ছিল। তো বাচ্চাদের সাথে সাথে আমাদেরও বড়দেরও কেক দিয়ে গেল। তো এই কেকটা তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো বাড়ি এসে তো সারাদিনের ভিডিওই করা হয়নি। তো সকলকে জানাই এখন গুড ইভিনিং। দেখো সন্ধ্যাবেলায় আমি হয়েছি একটু রেডি, যাব হচ্ছে বাজারে রান্নাঘরের একটা জিনিস কিনতে। তো আমি আর ভাগ্নে মিলেই যাব। তো চলো একবারে গিয়ে দেখা হচ্ছে। এরপরে দেখো আমি চলে এসেছি বাসনের দোকানে। তো এখানে কটা বাটি নিয়েছি আর এই বাসন রাখার স্ট্যান্ড ঝুড়িগুলো নিয়েছি। তো এগুলো এখন সেট করছিল, যেহেতু এগুলো সেট করা ছিল না। আর এদিকে আমি দেখো দোকানটার নামটাও দেখিয়ে দিচ্ছি, সাথে বরমশাইকেও। তো এরপরে দেখো বাড়ি চলে এসেছি, আর এটা হলো ফাইনাল লুক। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। এরপরে এখন কেক খাবো। তো দেখো বরমশাই যে কেকটা নিয়ে এসেছিলো সেই কেকটা এখন কেটে নিলাম আর একটু খেয়েও নিলাম। তো এরপরে দেখো হঠাৎ প্ল্যানে কিন্তু রাতের ডিনারটাও করতে যাচ্ছি বাইরে। তো যেহেতু আজকে ক্রিসমাস, তো সেই কারণে সবাই তো একটু ঘুরতে বেরোয়। তো সেই কারণে বরের কাছে আবদার করেছিলাম আমাকে আর ভাগ্নেকে নিয়ে যেতে, একটু খাওয়া দাওয়া করাতে। তো সেই কারণে দেখো আমাদেরই বাড়ির পাশেই একটা আমাদের ঠিক বলে রেস্টুরেন্ট আছে। তো এখানে আমার আসতে বেশ ভালো লাগে, দেখলাম বেশ সুন্দর সাজিয়েওছে। তো সেই কারণে দেখো আমরা চলে আসলাম। তো আজকে রাতের ডিনারটা আমরা এখানেই করব। তো হঠাৎ প্ল্যান করলে সেই প্ল্যানটা কিন্তু বেশ কাজে লাগে, আর অনেক দিন ধরে প্ল্যান করলে সেই প্ল্যানটা শুধু ক্যান্সেল হতেই থাকে। কি ঠিক বললাম তো? এখানে এসে চারিপাশটা এত সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালোই লাগছে। আর তো এসে এসে কিন্তু অর্ডার দিয়ে দিচ্ছি, আর এটার মানে ঘুম পেয়েছে, বড় বড় হা করছে ঘুম তুলে।
তো বল তাহলে আর কি খাবি? এবার কিন্তু তোকে আমি পিটাবো।
আর এদিকে মামা জিজ্ঞাসা করে যাচ্ছে কি খাবি কি খাবি, আর ভাগ্নে এদিকে কিছু বলে না।
হুম,
গাইস তোমরা বলে দাও ওকে খাবারের।
আমি তো তোকে সবই খাওয়াবো কিন্তু।
তো কি খাবো না খাবো সেগুলো তো অর্ডার করেই দিয়েছি। তো এর মাঝে দেখলাম যে বসে থাকার থেকে একটু ছবি তুলে নেওয়াই ভালো, তার জন্য দেখো ছবি তুলতে আসলাম। এরপরে দেখো চলে এসেছে চিকেন ললিপপ। আর চিকেন ললিপপ খেতে আমার ভীষণই ভালো লাগে, তাই কোথাও গেলে আগে ললিপপটা থাকে তারপরে অন্য কিছু। সত্যি কথা বলতে আজকের ললিপপটা খেতে ভীষণই ভালো লাগছিলো, তাই আমি বলছিলাম যে দারুণ। আর আর আমরা অর্ডার করেছিলাম মাসালা নান, প্লেন নান, চিকেন কষা আর চিকেন ললিপপ।
ঠিক আছে তো?
তো এরপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এসেছিলাম পেছন দিকটা, আর এখানেও দেখলাম একটা সাইকেলকে সুন্দর করে সাজিয়েছে, তো বেশ ভালো লাগছিল।
বা এরকম করে, সে ডান পা হোক বা পা হোক কোনো অসুবিধা নেই।
তো এদিকে দেখো তৃষানের এখন ছবি তুলে দেওয়া হচ্ছে, কারণ ওই এতক্ষণ আমাদের ছবি তুলে দিচ্ছিল। তো এদিকে মামা ভাগ্নেকে শিখাচ্ছে যে এইভাবে দাঁড়া। তো ঠান্ডায় কাঁপতে কাঁপতে দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি। তো এক নিমিষে মনে হচ্ছিলো যেন আমি আবার সিকিমে চলে এসেছি, এতটাই ঠান্ডা লাগছিল। যেহেতু বাইকে আসছিলাম তো ঠান্ডাটা বেশিই লাগছিল। তো এখানে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। তো এইভাবে আমার আজকে সারাদিনটা কাটলো। তোমাদের কীভাবে আজকের দিনটা সারাদিন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।